আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি না যে নামাজের রুকুতে গিয়ে কোন দোয়াটি পড়তে হয়, রুকু থেকে উঠে কোন দোয়াটি পড়তে হয়, সিজদায় গিয়ে কোন দোয়াটি পড়তে হয়, সিজদা থেকে উঠে কোন দোয়াটি পড়তে হয়। তো আমি আজকে আপনাদের সামনে শুধুমাত্র রুকুর মধ্যকার দোয়াটা এবং রুকু থেকে উঠে যে দোয়াটি পড়তে হয়, এই দোয়াটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। আমরা যারা না পারি তারা এই দোয়াটি আয়ত্ত করতে পারি। রুকু থেকে যে দোয়াটি পড়তে হয় তা হলো সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। এই দোয়াটি তিনবার, পাঁচবার এবং সাতবার পড়া যায়। আর রুকু থেকে উঠে যে দোয়াটি পড়তে হয়, দোয়াটি হলো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফিহ। আমরা আবারও মনোযোগ সহকারে শুনি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফিহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।